নেমে এসেছে শোকের ছায়া। বগুড়ার শাহজাহানপুর উপজেলার পাটটেকুর টেকুর মণ্ডলপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আমার পেছনে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে স্থানীয়রা যেমনটি বলছিলেন যে দুপুর ঠিক আনুমানিক দুটা থেকে আড়াইটার দিকে স্থানীয় একটি পুকুরে বাচ্চাটি বেশ কয়েকজন বাচ্চার সাথে খেলাধুলা করছিল। খেলাধুলার এক পর্যায়ে বাচ্চাটি পানিতে পড়ে যায় এবং পানিতে পড়ে যাওয়ার পর স্থানীয়রা যখন তাকে উদ্ধার করে তখন বাচ্চাটিকে মৃত অবস্থায় পায়। মৃত অবস্থায় এই যে উদ্ধার করার যে প্রক্রিয়া, তার আগে সেই বাচ্চার সাথে যে বাচ্চারা খেলাধুলা করছিলেন তারাই মূলত এসে খবর দেওয়ার পরপরই এই সেই বাচ্চাটিকে উদ্ধার করা হয় মৃত অবস্থায়। বগুড়ার শাহজাহানপুরের পাটটেকুর মন টেকুর মণ্ডলপাড়া এলাকায় জৈনিক শাহজাহান আলীর দ্বিতীয় পুত্র ছিলেন মুত্তাসির বিল্লাহ, যেটি যিনি কেজিতে পড়াশোনা করেন, বয়স মাত্র সাত বছর। এবং এই ঘটনাকে কেন্দ্র করে পরিবার এবং স্থানীয়দের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে স্থানীয়রা এখানে ভিড় করছেন, এক নজর দেখার জন্য বাড়িতে আসছেন বাচ্চাটিকে এক নজর দেখার জন্য। আমরা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথেও কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলেছেন যে পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ নেই এবং যার জন্য বাচ্চাটিকে ইতিমধ্যেই দাফনের যে কার্যক্রম সেটি সম্পূর্ণ হবে বাদ মাগরিব। স্থানীয়রা যেমনটি আসলে বলছিলেন যে বাচ্চাটিকে আরেক বাচ্চা এসে খবর দেওয়ার পরপরই বাচ্চাটিকে উদ্ধার করা হয়, তবে সেই অবস্থায় তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। এবং আমরা যদি আরেকজনের একটু দেখানোর চেষ্টা করি যে এই যে এলাকা শাহজাহানপুরের টেকুর মণ্ডলপাড়া এলাকায়, এই এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চকজোড়া চকজোড়া মণ্ডলপাড়া এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। আমরা একজনের সাথে একটু একটু কথা বলবো যে আপনি কি শুনেছেন বা এখানকার স্থানীয়রা কি বলেছে বা আপনি ছিলেন কিনা।
এই ছেলেটা এই ছোট বাচ্চার সাথে খেল খেলবার গেছিলো মনে হয়। খেলবার যায়, খেলতে খেলতে মানে পুকুরে পড়ে যায়। এমন অবস্থায় বাদ বাকি ছেলে পেলে আসে, মানে খবর দিলে কিছু লোক যে তাকে মানে উদ্ধার করে মৃত অবস্থায়। এই।
দর্শক যেমনটি বলছিলেন যে এই যে শাহজাহানপুরের চকজোড়া মণ্ডলপাড়া এলাকায়, এই মণ্ডলপাড়া এলাকায় কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় একটি শোকের ছায়া নেমে এসেছে। আপনাদেরকে যদি আরেকটু জানিয়ে রাখি, এই মোত্তাসির বিল্লাহ মাত্র সাত বছর বয়সী এই শিশু প্রতিদিনই বাচ্চাদের সাথে বাড়ির পাশে খেলাধুলা করে এবং খেলাধুলা করার পর আজ এক পর্যায়ে সে পানিতে পড়ে গেলে স্থানীয়রা পানিতে পড়ে গেলে অপর বাচ্চা এসে বাড়িতে খবর দেয়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায় এবং এই এর পরপরই যখন স্থানীয়রা সেই বাচ্চাটিকে উদ্ধার করতে পুকুরে উদ্ধার অভিযান চালান, সে অবস্থায় বাচ্চাটিকে মৃত অবস্থায় পান তারা এবং মৃত অবস্থা পাওয়ার পরপরই যেহেতু মৃত্যুবরণ করেছে তারা কোথাও নিয়ে যাননি এমনটি আসলে বলেছে। আমরা স্থানীয়দের থেকে আরেকটু জানার চেষ্টা করব যে আসলে ঘটনাটি কি হয়েছিল, বাচ্চাটা খেলতে গিয়েছিল বা প্রতিদিনই খেলে কিনা, আর অপর বাচ্চা এসে কি বলেছিল।
হ্যাঁ, প্রতিদিনই খেলে, আজকেও সেরকমই খেলতে গেছে।
শুনেছেন আপনি?
যাই হোক, পুকুরে যে নামছে, নামে ফট করে ডুবে গেছেন, যাই হোক, ওর সাথে সহপাঠীরা তাকে আর পায়নি, তারপরে মৃত্যু। অন্য অন্য লোকেরা যায় তাকে তুলে নিয়ে যাচ্ছে, উদ্ধার করে মেডিকেল যায়নি, মেডিকেল নিয়ে যাওয়া হয়নি, মৃত্যু অবস্থায় পাওয়া গেছে।
মেডিকেল নিয়ে যাওয়া হয়নি। তো স্থানীয়রা যেমনটি বলছিলেন যে বাচ্চাটিকে মৃত অবস্থায় পাওয়ার জন্য তারা আসলে মেডিকেলের জন্য। তো আপনি এখানে এসে কি শুনেছেন এবং বাচ্চাটি কয় ভাই বোন ওনারা?
ওনারা দুই ভাই আর কি, বোন নাই,
আচ্ছা, কি কি হয়েছিল, কি শুনেছেন?
উনি ছোট। এখন আমি আমি তো দোকানে ছিল, ব্যবসায় ওখানে ছিলাম। আমি বাড়িতে সংবাদ আসলো যে শাহজাহানের ছেলে মারা গেছে, আপনি আসেন। তাই আমি চলে আসলাম, এসে দেখি সে মৃত্যু অবস্থায় দেখতে পাই।
দর্শক, যেমনটি বলছিলেন এখানকার স্থানীয়রা যে এই ঘটনার পরপরই অর্থাৎ এই যে শিশু, এই শিশুরা কিন্তু প্রতিদিনই এই এলাকাতে খেলাধুলা করে, বাড়ির পাশে বা এই পুকুরে পুকুরের পাশে খেলাধুলা করে। তো এক পর্যায়ে আসলে পানিতে পড়ে যাওয়ার পরপরই অপর শিশু এসে যখন বাড়িতে খবর দেয় তখন দেরি হয়ে গিয়েছিল, যেমনটি তারা বলছিলেন। এই জন্য আসলে বাচ্চাটিকে যখন পুকুরে উদ্ধার অভিযান পরিচালনা করা হয় এবং উদ্ধার করে যখন বাচ্চাটিকে নিয়ে আসা হয় তখন তারা মৃত অবস্থায় বাচ্চাটিকে পান। এবং এই মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে, আমরা যেমনটি দেখছি এলাকাবাসীর মাঝে এবং পরিবারের মাঝে। পরিবারের যে একমাত্র ছোট সন্তান, তারা দুই ভাই, একজনের বয়স দশ বছর এবং এই যে ছোট বাচ্চা এর বয়স সাড়ে ছয় সাত বছর। এবং এই ছোট বাচ্চাটিকে হারিয়ে পরিবারের যারা বাবা মা আছেন তারাও আসলে সর্বশান্ত হয়ে গিয়েছে এই এই ঘটনাকে কেন্দ্র করে। তো আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, লাশ ইতিমধ্যে দাফনের ব্যবস্থা করছেন স্থানীয়রা, লাশটি দাফনের জন্য নিয়ে যাচ্ছেন এবং এই বাচ্চাটির মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় একটি শোকের ছায়া নেমে এসেছে এবং এই প্রশাসনের পক্ষ থেকেও তারা আসলে লিখিত নিয়ে গিয়েছেন এবং বাচ্চাটিকে দাফনের অনুমতি দিয়েছেন। তো যেমনটি বলছিলাম যে এই চকজোড়া মণ্ডলপাড়া এলাকায় একটি সাত বছর বয়সী শিশু পানিতে পড়ে বা পানিতে পড়ে নিহত হয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় একটি শোকের ছায়া নেমে এসেছে এবং এই যে ওই যে নিহত শিশু মুত্তাসির বিল্লাহ, তিনি কেজিতে পড়াশোনা করেন এবং এখানকার স্থানীয় জনৈক শাহজাহান আলীর দ্বিতীয় পুত্র ছিলেন। তো এই ছিল চকজোড়া মণ্ডলপাড়া এলাকা থেকে পুকুরে পড়ে পানিতে বাচ্চা নিখোঁজের বাচ্চা নিখোঁজ হয়ে মৃত্যুবরণ করার সর্বশেষ খবরাখবর।